তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কেউ এখনো জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা করে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে জানো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদেরকে দুনিয়ায় আমি পাঠালাম, তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর একটা উদ্দেশ্য আছে। নির্দিষ্ট কোনো কারণ ছাড়া বান্দা তোমাদেরকে দুনিয়ায় আমি আল্লাহ পাঠাই নাই। অবশ্যই একটা কারণ দিয়ে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। লক্ষ লক্ষ নেয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। এই একটা জিনিস আপনি চিন্তা করেন, কোরআন আল কারীমের যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, রব্বে কারীম সুন্দর করে বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। সবাই বলে আল্লাহু আকবার। আসমান আর জমিনে যা কিছু আছে সকল কিছুর মালিক কে? সবাই বলেন কে? আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের মনে কি আছে তুমি প্রকাশ করো আর না করো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, একমাত্র যিনি জেনে যান তিনি কে? কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। বান্দা, তোমার মনের ভিতরে কি চলে, কি কল্পনা হয়, কি চিন্তা হয়, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি আল্লাহ পাক জেনে যাই। ও বান্দা, তোরে আমি এত নিয়ামত দিলাম, ওই আকাশটা কিন্তু আমার, এই জমিনটা কিন্তু আমার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসমান আসমান আল্লাহর সপ্ত সপ্তস্তর বিশিষ্ট আসমানটাকে আল্লাহ পাক বানালেন। রফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবাই, যে সপ্তস্তর বিশিষ্ট আল্লাহ পাক বানালেন। আল্লাহ পাক বলেন, ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোদের জন্য খাবার আর পৃথিবীর কেউ তৈরি করে না, একমাত্র আমি রব তোদের জন্য খাবার তৈরি করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই যে এত রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক আমাদের করলেন, এই যে রিজিক আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, সবাই বলেন এই রিজিক আল্লাহ আমাদের দিলেন, প্রত্যেকটা প্রাণ যাদের আছে তাদেরকে আল্লাহ পাক রিজিক দিলেন। কিন্তু আল্লাহ পাক যে উদ্দেশ্য করে বানালেন সেই উদ্দেশ্যটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গোলামি চলবে কার? সবাই বলেন কার? সবাই বলি আল্লাহর। কিন্তু বাস্তবতার দিকে তাকান, এখন বাস্তবতায় আল্লাহর ইবাদত করতে আমরা নারাজ। এখন আমাদের ইবাদত হয়ে গেছে নেতৃবৃন্দ কেন্দ্রিক। নেতার দিকে সবাই ছুটেছে, নেতার দিকে শুধু যায়, যার যত টাকা তার তত প্রশংসা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন জিন আর ইনসানকে আমি আল্লাহ পাক আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আন ইউতইমুন। এই জন্য তো বানাই নাই রে গোলাম যে তোরা আমার রিজিক দিবি না, বরঞ্চ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, বরঞ্চ পৃথিবীর সকল প্রাণীদের খাবারের ব্যবস্থা আমি রব্বে কারীম নিজে করি। জোরে কোন সুবহানাল্লাহ। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم.
نستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وحبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله.
আল্লাহু আকবার।
فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل শাইইন কাদির।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা আলিহি।
سيدنا مولانا محمد।
নবীর প্রতি প্রেম আছে না? যদি বেশি থাকে একটু বেশি আওয়াজ দিয়ে মুহাব্বতে সবাই বলি আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد।
সবাই বলি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حصلت جميع خصاله صلوا।
عليه وعلى.